কথা খুব মুগ্ধ হয়ে শুনছিলাম। তা আমি মানে সভাপতির ভাষণ বলতে ছোট্ট করে একটা স্মৃতি বলবো। সেটা হলো ষোলোই জুলাই আহ, আবু সাইদ যখন শহীদ হলেন, তারপরে ওই দিন বিকেলবেলা আসিফ ভাই আমাকে ফোন দিলেন, বললেন যে মাহবুব, আর তো সহ্য হচ্ছে না, চলেন আমরা যে কয়জন পারি এই শাহবাগে গিয়ে দাঁড়াই। তো আমি বললাম, আসিফ ভাই এখন তো সন্ধ্যা, মানে প্রায় বিকেল অতিক্রম করে গেছে, এখন যদি আমরা যাই তাহলে তো বেশি লোক পাবো না, আমরা বরং কালকে সকালে করি। তো আসিফ ভাই রাজি হলেন। এর মধ্যে রাখালদার সঙ্গে, মানে আমরা একটু ইন্টার রিলেশনটা বোঝানোর জন্য বলছি, রাখালদার সাথে কথা হলো। রাখালদা বললেন যে ষোলো তারিখ তো সকালে আমরা অভিভাবকদের সমাবেশ করব, সতেরো তারিখ সকালে শুক্রবার আমরা অভিভাবকদের সমাবেশ করব, তো লেখক, শিল্পী, শিক্ষক, সংস্কৃতি কর্মীদের যে সমাবেশ সেটা বিকেলে তোমরা করো বা সবাই মিলেই করি। তাই বললাম ঠিক আছে রাখালদার। এবং সৌভাগ্যজনকভাবে সেই প্রোগ্রামে আসিফ ভাই সহ, আসিফ ভাই যেখানে দাঁড়িয়ে প্রথম শেখ হাসিনার পদত্যাগ দাবি করলেন, তো ওখানে আমি গেলাম না। আমি হলো সকালে রাখালদাকে ফোন দিয়ে বললাম যে রাখালদা, বিকেলে তো আমার প্রোগ্রাম আছে, অনেক কাজ বাকি, তো আমি হলো বিকেলেই আসি, আপনারা সকালে প্রোগ্রামটা করে ফেলেন। তো বিকেলবেলা, শুক্রবার বিকেলবেলা আমরা মিরপুর থেকে রওনা হয়েছি। রওনা হওয়ার পরে দেখলাম যে পুরো রাস্তা ব্লক। আমরা যখন গলি থেকে মূল রাস্তায় যাব, যাওয়ার সঙ্গে সঙ্গেই একটা হেলিকপ্টার উড়ে গেল ওই সামনে দিয়ে, এবং সেই হেলিকপ্টার যাওয়ার পরে ওখানে একটা বিস্ফোরণ ঘটলো। এবং কিছুক্ষণ পর কয়েকটা ছেলে মেয়ে দৌড়াতে দৌড়াতে আসলো, সে বললো যে ওই ওইখানে আল হেলালের সামনে পাঁচজন মারা গেছে, হেলিকপ্টার থেকে গুলি করছে। তা আমরা বললো যে আপনারা ভিতরে ঢুকে যান। আমরা ঢুকলাম। কিছুক্ষণ পরেই ওই ওখানে একটা প্রায় পঁচিশ তিরিশ জনের একটা গ্রুপ, তারা মোটরসাইকেলে করে আসলো এবং লোকজন আমাদের সামনে দিয়ে গলির ভিতর দিয়ে ঢুকে গেল এবং তারা বলল যে এরা হলো যুবলীগের ছেলে। কিছুক্ষণ পরেই দেখলাম যে একটা ধোঁয়া উঠছে ওইদিকে, ওই যে বিআরটিসিতে যে আগুন লাগলো, এই আগুনের ঘটনাটা ঘটলো। আমি হলো আমরা বুঝতে পারলাম যে আমরা শাহবাগে আসতে পারবো না। তো ওখানে দাঁড়িয়েই আমরা অনেকক্ষণ ধরে বোঝার চেষ্টা করছিলাম যে কি করা যায়। তো ওখানে সঙ্গে ছিল শুভ্র ছিল, জিয়া হাসান ভাই ছিল, কবি বায়েজিদ বোস্তামি ছিল। আমরা মিরপুর থেকে একটা বড় গ্রুপ, এহসান ছিল, বড় গ্রুপ আসার চেষ্টা করছিলাম। তো শুভ্রকে বললাম যে যেহেতু কাজীপাড়া থেকে দশ নম্বর পর্যন্ত পুরোটাই ব্লকড এবং হেলিকপ্টার থেকে গুলি হয়েছে, তো সেজন্য চোদ্দ নম্বর হয়ে যায়। তো চোদ্দ নম্বর দিয়ে শুভ্র বারো নম্বরের দিকে যাবে, তখন রাস্তা যখন পার হবে তখন হলো সে বলল যে, সে আবার ফোন দিছে যে এখানে তো অল্পের জন্য আমি মরতে বসেছিলাম। এবং ওই সময় আরেকটা হেলিকপ্টার গুলি করতে করতে যায় এবং মিরপুরে চোদ্দ নম্বরের যে শিশুটি মারা যায় সেই ঘটনাটাও ওই সময়। তো এখন আমার কাছে এটা চিন্তা করলে খুব মানে বিস্ময়কর লাগে যে কি একটা দুঃস্বপ্নের ভেতর, এবং সেই দুঃস্বপ্নটাও যেন স্বাভাবিক হয়ে পড়েছিল আমাদের জন্য। তো আমাদের নিশ্চয়ই অনেক স্মৃতি আছে, বাসসের পক্ষ থেকে আমরা কিছু স্মৃতি শুনলাম এবং খুবই আলোকিত হলাম, উপকৃত হলাম। নিশ্চয়ই এ ধরনের স্মৃতি এসে জমা হবে। আপনারা যারা কষ্ট করে আমাদের এই আয়োজনে উপস্থিত হয়েছেন, কথা বলেছেন, সবাইকে অনেক ধন্যবাদ এবং বিপ্লবী অভিনন্দন। ধন্যবাদ। হ্যাঁ, না ওই যে।